আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা শারীরিকভাবে ভালো আছি, তবে মনের দিক থেকে আমরা আসলে অত বেশি একটা ভালো নেই। কারণ আমার এই কথার সাথে সবাই একমত হবেন, সারা দেশে যে পরিস্থিতি, যে অবস্থা, এতে করে কিন্তু সারা দেশের মানুষ কোনো প্রকারেই ভালো থাকতে পারে না। তবে হয়তো আগামীতে ভালো থাকার চেষ্টা চলছে, হয়তো বা ভালো থাকতে পারতে পারেন। এখনও সেই ভালো কিছু আমরা জানি না। যখন শুরু হবে, যখন থাকতে পারবো, তখনই আমরা এই জিনিসটাকে অনুভব বা অনুভূতি করতে পারবো। তো যাই হোক, আমি অত জ্ঞানী গুণী লোকও না, আর এই ধরনের কথা বললে আমার হয়তো সুন্দরের চেয়ে অসুন্দরটাই বেরিয়ে আসবে বেশি, কারণ বুঝি না, হয়তো বা অনেকে বলবেন জানি না, তবে ভালো নেই সেই কথা উপলক্ষেই এই কথাগুলো আমি বললাম। যাই হোক, সবাই ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ভিডিওটা আমার গতকাল রাতের বেলা করা ছিল, সেখান থেকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। গতকালকে কিন্তু খিচুড়ি খেয়েছিলাম দুপুরে, ইলিশ খিচুড়ি। সেই খিচুড়ি রয়ে গিয়েছিল, ভাবলাম যে খিচুড়িগুলো যেহেতু ইলিশ ফ্রিজে রাখবো না, গরম গরমই খেয়ে নিব রাতের বেলা। তো সে কারণে সুন্দর করে পাতিল থেকে বের করে কড়াইতে নিয়ে নিয়েছি। এখন গরম বসিয়ে দিলাম এবং সেই সাথে অনেক পানি ঢেলে অনেক কাজকর্ম করে তারপরে চলে আসলাম খিচুড়িগুলো গরম করার জন্য, এবং পাশাপাশি আরেক পাতিল পানি ফুটতে দিয়ে দিছি চুলাতে। যেহেতু পানি ফুটিয়ে খাই, সবসময়ই খেয়াল রাখতে হয় পানির ব্যাপারটা, যাতে করে পানিতে কোনো সময় আমরা অসুবিধায় না পড়ি, বিশেষ করে খাওয়ার পানি। তো গরম হয়ে গেছে, এক রাত প্রায় নয়টা দশটার মতো বাজে, সাড়ে নয়টা দশটা। তো যাই হোক, আমরা এখন খাবারটা খেয়ে নিব। তো এক এক করেই খাবো, কারণ কেউ একসঙ্গে আসলে খাওয়াটা হয় না আমাদের, এমনিতেই হয় না, আর এই মুহূর্তে তো আরোই হচ্ছে না। তো সাহেব চলে আসছে দোকান থেকে, তো সেখানে উনি একটা দুটো পেঁপে এনেছিল, আর ওনাকে খাবারটা দিয়ে দিয়েছি, কোক ছিল, সালাদ ছিল। তো এই ভিডিও যে দেখতে পাচ্ছেন এটা ছিল হলো আমার পরের দিন সকালবেলাতেই। তবে কাজটা আমি সকালবেলা শুরু করেছি, দুপুরের জন্যই প্রিপারেশন নিচ্ছি। যেমন এখানে দুপুরের জন্য ভেন্ডি এবং পেঁপে কেটে আমি রেডি করে রাখবো, তারপরে আমি ঘর গুছিয়ে নিব, আর কি অন্যান্য কাজ করে তারপরে আমি রান্নাটা করতে চলে যাব। তো এখানে কিন্তু আমি ভেন্ডি কাটা শুরু করে দিয়েছি, আর ওদিক থেকে আমি সকালবেলা নাস্তা কিন্তু খাওয়া শেষ করে ফেলেছি। আমরা এমনভাবে নাস্তা করি দেখা গেছে যে ছেলেরা একশো এক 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 সময় খায়, আমরা আরেক সময় খাই খাই। তো বিশেষ করে এখন তো আরও এইরকম একটা পরিস্থিতি হয়ে গেছে, কারণ সবাই ঘরে থাকে, বিশেষভাবে মানে কাজ নাই, কোনো কাজকর্ম নাই, আপাতত বাসাতেই আছে, সেই কারণে সবাই একটু ঘুম থেকে দেরি করেও উঠে। তো ওদের জন্য আর আমরা অপেক্ষা করি না, আমাদের সময় মতো আমরা নাস্তাটা করে নিই। তো আমরা নাস্তা খাওয়া শেষ করে ফেলেছি, পরে আমার ছেলেরা উঠে খাবে, সেগুলো আমি রেডি করে রেখে দিয়েছি। আর এখন আমি হলো ওরা ঘুম থাকতেই আমার বাড়তি যে কাজকর্মগুলো আছে সেগুলো আমি গুছিয়ে নিব, কারণ ওরা ওঠার পরে আবার আমি ঘর বাড়ি গুছাই গুছিয়ে নিব। যখন যেমন পরিস্থিতি সেই রকম করেই আসলে কাজকর্ম করতে হয়, তা না হলে আসলে কাজে এগোনো তো যায়ই না। আর একেবারে যে ডিসিপ্লিন মেনটেন করে আমরা এই মুহূর্তে কাজ করতে পারবো তা তো পারবোই না, কারণ সবাই বাসায়। আমরা সকালবেলার নাস্তা করা, তারপরে ঘর মোছা, কাপড় ধোয়া, মানে ওরা তো এখন ঘুম থেকেই উঠে দেরিতে, তো সেইভাবেই কাজগুলো করতে হয়। যাই হোক, এখানে ভেন্ডি ভাজি কেটে নিয়েছি, আর হলো পেঁপেও আমি ভাজি করব ডিম দিয়ে। তো ডিম দিয়ে এইভাবে পেঁপে ভাজি করে খেলে কিন্তু ভালোই লাগে। আপনি ভাত দিয়েও খেতে পারবেন, না হয় রুটি পরোটা যাই দিয়ে করে খান না কেন খেয়ে নিতে পারবেন। তো এ ভাজিটা আমি কেটে নিব। এখন আমি কিন্তু শুধুমাত্র ভেন্ডি ভাজিটা করব, আর হলো ভাত রান্না করব, সেই সাথে ডিম বোনা করে নিব। দেখতেই পাবেন, সামনে দেখতে থাকেন ভিডিওতে আমি কি করি না করি এই বন্ধের মধ্যে। সবাই বলবেন যে আসলে কি কাজ করেন আপনি, আসলে কাজ হাতেই উঠছে না, এলোপাথালিভাবে আমি কাজ করতেছি, কারণ দেশের পরিস্থিতি যে অবস্থা, আসলে আমরা ঘরে যতই থাকি আমাদের ছেলে পেলে, আমার না হোক অন্যজনের, অন্যজনের না হোক আরও একজনের, মানে কারো না কারো ছেলে সন্তান সবাই তো বাহিরে আছে। আর যেভাবে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু আসলে খাওয়া দাওয়া একেবারেই মনযোগ্য মতো করা যায় না এবং আমরা করতে চাইও না। সব সময় টিভি দেখতেছি, কারণ কোথায় কি হয় না হয় আমরা তো আর বাহিরে যাব না, বাহিরে গিয়ে দেখতে পারবো না, ঘরে বসেই জিনিসগুলো দেখছি আর আল্লাহ আল্লাহ করছি, আল্লাহকে বলছি আল্লাহ তুমি দুনিয়াটা শান্ত করে দাও। শান্ত না হলে আমাদের মতো মানুষ, আমরা যারা একেবারেই মানে নিম্ন শ্রেণীও না, আবার একেবারে উচ্চবিত্তও না, মধ্যবিত্ত থেকে একটু হয়তো ভালো বা মধ্যবিত্ত এরকম, তো আমাদের পক্ষে কিন্তু কোনো প্রকারেই এই ধরনের গ্যাঞ্জাম সহ্য করার মতো না, এবং কারো ছেলে সন্তান ক্ষতি হোক এটা আমরা চাই না। আমরা চাই দেশের শান্তি শৃঙ্খল বজায় আস থাকুক, এটাই আর কি।
আমি আবার ভাজি করার সময় মানে আমার একটুখানি শুকনো মরিচ না দিলে ভালো লাগে না, তবে পেঁপে ভাজিতে না দিলেও চলে। পেঁপে ভাজিতে না দেওয়াটাই, কারণ তো তাহলে কালার নষ্ট হয়ে যায়। আর শুধু এইভাবে ভাজি করে নিতে পারে, তাহলে কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসে। যাই হোক, এখানে আমি পেঁপে ভেন্ডিটা ভাজি করে নিব। আর ডিম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন ছুলে পরিষ্কার করে আমি ডিমটা ভুনা করে নিব। তো দেখতে দেখতে ভেন্ডি ভাজি হয়ে গেছে আমার, নামিয়ে নিই এখন। তো অনেক সময় মানে অনেক কথা চলে আসে, কিন্তু কিছু কিছু কথা অনেক সময় বলা যায় না আর বলতে চাইও না, কারণ সব কথা বলা এই মুহূর্তে কোনো প্রকারেই সম্ভব না। কারণ হচ্ছে আমরা তো আর অত জ্ঞানী ব্যক্তি না, তাহলে তো আর কি ভুল ত্রুটি আমার কোন কথায় কোনো কথায় ভুল হয়েও যেতে পারে, সেই কথায় আমার দেশের যে ছাত্র ভাইয়েরা বা ছাত্র সন্তানরা আছে তারা তাদেরও ক্ষতি হয়ে যেতে পারে বা দেশের জন্য ক্ষতি হয়ে যেতে পারে। এই মুহূর্তে আমি এমন কোনো কথা আমার ভিডিওর মাধ্যমে বলবো না, তবে পরিস্থিতি এবং প্রয়োজনে হয়তোবা সব কথাই সবসময় বলা যাবে হয়তোবা। যাই হোক, রান্নাবান্না শেষ করে নিয়েছি এবং খাওয়া দাওয়া যে করেছিলাম সব কিছু এখন একটু পরিষ্কার পরিপাটি করে নিলাম টেবিলটা। তো বিকেলবেলাতেই কিন্তু নাস্তা বানিয়েছিলাম আমি, চা বিস্কিট। তো বসে বসে খেয়েছিলাম, টেবিলের উপরে অনেকটা উপরে গিয়েছিল, সে কারণে টেবিলটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। কারণ যেহেতু দুধ চা বা যে চাই হোক না কেন আঠা আঠা হয়ে গিয়েছিলো টেবিলটা। আর খাওয়া দাওয়ার পরে যে বিশাল এক ঝামেলা বাড়ে, মনে হয় সারাদিনই এই ধরনের ধোয়া ধোয়া পাকলা করতেই হয়। তো এই একটা বিশাল প্যারা আমার কাছে। সবাই কি ভাবেন বা বুঝেন জানি না, যার কাজের হেল্পিং হ্যান্ড বা কাজের মানুষ আছে তার তো কোনো সমস্যাই না। আমার আছে, তবে আমি তো প্লেট বাটি ধোয়াই না, কাপড়ে ধোয়াই এবং ঘর মুছে, এই দুইটা কাজের জন্য আমি রেখেছি। কিন্তু আমার এতে তো আর হচ্ছে না, আমার সেই সারাদিন পানির মধ্যে হাত পা না মানে ভিজাইতেই হয়। যাই হোক, কিছুই করার নেই। এখন আমি সুন্দর করে এই কাপ পিরিচগুলো ধুয়ে তারপরে শুকিয়ে নিব। আর আমাদের যেইখানে নিয়ে আমাদের বাসা, এখান থেকে আসলে একদম মারাত্মক জায়গায় আছি আমরা। পরে এক সময় বলবো আমার বাসাটা কোথায়। বাসাটার কথা শুনলে হয়তো বা ভাববেন যে না ঠিকই আছে, আপনাদের একটু বেশি ভয়, এখানে তো বেশি গ্যাঞ্জাম হয়। তো যাই হোক, সবার কাছ থেকে বিদায় নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।